আচ্ছা ভাই, আপনি কি এই ঠিকানাটা চিনেন?
না ভাই, আমি তো চিনি না, আপনি অন্য করে জিজ্ঞেস করুন।
ভাই, এই ঠিকানাটা কি চিনেন?
হ্যাঁ ভাই, সামনে স্টেশন আছে, ওইদিকে গিয়ে দেখতে পারেন। সামনে ওইদিকে স্টেশন আছে।
ওইদিকে?
হ্যাঁ, ওইদিকে স্টেশন রোডে।
সময় কখনো থেমে যায় না। ঘড়ির কাঁটা ঘুরছে, ঋতু বদলাচ্ছে, মানুষ বদলাচ্ছে, কিন্তু আমার ভেতরের একটা মুহূর্ত আজও আটকে আছে। সেই মুহূর্ত যখন আমার সব কিছু বদলে গিয়েছিল। বছরের পর বছর আমি সেই মুহূর্তের সাথে দৌড়াচ্ছি। প্রতিদিন, প্রতি রাতে মনে হয় আমি এগোচ্ছি, অথচ একই জায়গায় ফিরে আসছি। মনে হয় দৌড়াচ্ছি আমি, কিন্তু গন্তব্যটা শুধু ভেতরের শূন্যতা।
মামা, একটা চা দিন।
ভাই কোন সমস্যা হয় আপনাকে দেখে টেনশন মনে হচ্ছে।
আচ্ছা ভাই, আপনি কি এই জায়গাটা চিনেন? দেন তো।
ও এই জায়গাটা আমি চিনি না, কারণ আমার বড় ভাই আছে, তার কাছে নিয়ে যায়, সে চিনি। ভাই
কি অবস্থা?
ভালো আছি ভাই, একটা মুরগি পাইছি,
মুরগিটা কই? কই মালটা কই?
ওখানে আছে, বাকিটা আপনি দেখে নেন। এ ভাই এদিকে আস, ভাই লাগে যান।
ভাই আপনি একটু দাঁড়ান, আমি একজনের ফোন দিতেছি। মামা ওরা আমি লয়েছি, তুই আয়।
খানকির পোলা, তোরে আমি কতদিন ধরে খুঁজতাছি, আজকা পাইছি তোরে।
ভাই আপনাকে তো আমি চিন্তাছি না ভাই, আপনি কে ভাই?
চিন্তা করছ না তুই এখন? মনে আছে এক বছর আগে কি করছিলি?
হ্যালো, কে?
তুই আমাকে চিনলি না। তোর আপন দুই ভাই আমার কাছে বন্দি আছে, যদি বাঁচাতে চাস তাহলে 20 লক্ষ টাকা আমি যে ঠিকানা বলি সেই ঠিকানা মতো নিয়ে আয়, নাহলে তোর ভাইকে তুই দেখতে পারবি না।
ভাই, আমার ভাইরা কিছু করেন না, আমি টাকার ব্যবস্থা করতেছি, যত তাড়াতাড়ি সম্ভব আমি আপনার কাছে টাকা নিয়ে আসছি ভাই। ভাইরা কিছু করেন না ভাই, ভাই ভাই আমি আসছি।
আজ হয়তো সেই দৌড়ের শেষ সীমানায় এসে পৌঁছেছি। আজ মনে হচ্ছে থামতে পারব। হয়তো সবকিছু বদলে যাবে না, ভাইকে আর ফিরিয়ে আনা যাবে না, কিন্তু অন্তত এই দৌড়টা থেমে যাবে। এই অন্তহীন যন্ত্রণা আজ শেষ হবে।